আপনি কি সৌদি আরবে উচ্চ বেতনে ভালো কাজ খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আপনাদের সামনে আজকে আমি সৌদি আরবের ভিসা সম্পর্কিত কয়েকটি কথা উপস্থাপন করতে এসেছি। সেটা হচ্ছে, আপনারা অবগত আছেন যে আমরা মেইনলি সিঙ্গাপুর নিয়ে কাজ করলেও মাঝে মধ্যে যখন ভালো কোনো অপরচুনিটি পাই সৌদি আরব, দুবাই, কুয়েত, কাতার, মধ্যপ্রাচ্যের দেশগুলো, তখন আপনাদের সামনে আমি এই তথ্যগুলো নিয়ে আসি। যেমন আপনারা জেনে খুশি হবেন যে রিসেন্টলি আমরা সৌদি আরবের রেষ্টুরেন্ট, কফিশপ এবং আবাসিক হোটেলের সরাসরি কিছু কোম্পানি ভিসা পেয়েছি। সরাসরি কোম্পানি বলতে এমনটি বোঝায় যে সাপোজ আপনি সৌদি আরবে যাবেন, তো সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে সাপোজ আপনি মনে করেন যে এক্স নামক একটা রেস্টুরেন্টে কাজ করবেন, তো যদি আপনার ভিসাটি সরাসরি ওই এক্স নাম ভিত্তিক আসে, আপনার ভিসায় যদি ওই নামটা লেখা থাকে, তাহলে এটা হচ্ছে ডিরেক্ট কোম্পানি বা ডিরেক্ট ভিসা। পক্ষান্তরে মনে করেন আপনি একটা স্বনামধন্য সাপ্লাই কোম্পানি যেমন জাহারান কোম্পানি, আপনি জাহারান কোম্পানিতে যাবেন, তো জাহারান কোম্পানি নিয়ে আপনাকে কিন্তু অন্য একটা জায়গায় কাজে দিবে, সেক্ষেত্রে আপনি কিন্তু সাপ্লায়ার হিসাবে কাজ করতেছেন। তো বিষয়টা এরকম যে আমরা যে লোকগুলো পাঠাই সৌদি আরবে বা বর্তমানে পাঠাচ্ছি, তারা সরাসরি রেষ্টুরেন্ট, কফি শপ, আবাসিক হোটেল এই জাতীয় সরাসরি ভিসা হবে। সেখানে আপনার স্যালারি হবে 1200 থেকে 1400 রিয়াল প্লাস ওভারটাইম, এটা 9 ঘন্টায় পাবেন। সবাই ভালো আছে। তো আজকে আমি আপনাদের সামনে সৌদি আরবের কিছু ভিসা সম্পর্কিত তথ্য উপস্থাপন করব। তো তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো প্রিয় অডিয়েন্স, আপনারা জানেন আমরা মেইনলি সিঙ্গাপুর নিয়ে কাজ করলেও সামটাইমস আমরা অন্য অন্য দেশে ভিসা প্রসেসিং করে থাকি, যেমন সৌদি আরব, দুবাই, কাতার, রাশিয়া, চীন, এরকম যখন ভালো কোনো অপরচুনিটি পাই। তো সবচেয়ে চিরন্তন সত্য কথা হচ্ছে সৌদি আরবে মানুষ পাঠানোর পরে, ম্যান পাওয়ার করার পরে মানুষের কমপ্লেন আসে, যেমন কাজ পায় না, ইকামা পায় না, বেতন পায় না, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তো এই সমস্যাগুলোর জন্য সৌদি আরবে আমরা এনিহাও একটা কোম্পানির, যে কোনো কোম্পানি ভিসা প্রসেসিং করি না। আমরা যখন ডিরেক্ট কোনো ভালো কোম্পানির ভিসা পাই তখন সেগুলো প্রসেসিং করি। তো আপনারা জেনে খুশি হবেন যে রিসেন্টলি আমরা সৌদি আরবের রেস্টুরেন্ট, কফি শপ, আবাসিক হোটেল, পেট্রোল পাম্প এ জাতীয় কিছু অপরচুনিটি পেয়েছি আপনাদের জন্য। তো এগুলো অবশ্যই একটু এক্সপেন্সিভ। আপনারা সচরাচর যে 2 লাখ বা 3 লাখের ভিতরে সৌদি আরব যান, এই ভিসাগুলো এতটা কম রেটে আপনারা যেতে পারবেন না। এখানে যেতে হলে আরেকটু এজেন্সি ফি বৃদ্ধি পাবে সচরাচর আপনারা যেভাবে যান বা মানুষ যেভাবে যায়। তো আমাদের কাছে যে রেস্টুরেন্ট, কফি শপ এবং আবাসিক হোটেল, পেট্রোল পাম্প এই বিষয়গুলোর আপনার স্যালারি বেসিক 9 ঘন্টায় 1200 রিয়াল, আর 9 ঘন্টায় <clears throat> থাকা কোম্পানি প্রোভাইড করবে, থাকা, চিকিৎসা, ইউনিফর্ম সিকিউরিটি বন্ড, মেডিকেল ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর এখানে খাওয়া নিজে। তো আমরা বাঙালি রেস্টুরেন্টে গেলে হয় কি, তো বেসিক্যালি খাওয়াটা হয়ে যায়, সিস্টেম সিস্টেম করে হয়ে যায়। তো আপনারা যারা সৌদি আরব যাবেন বলে ভাবছেন বা বিভিন্ন এজেন্সি ঘুরে ঘুরে নাজেহাল, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, বা আপনার সাথে যায় এমন কাজ হচ্ছে না, তো তাদের জন্য সুখবর হচ্ছে যারা আপনারা একটু এডুকেটেড আছেন, যারা একটু লেখাপড়া জানেন, তাদের জন্য এই অপরচুনিটিগুলো বেস্ট চয়েস I hope. তো যারা রেস্টুরেন্ট, কফিশপ এবং আবাসিক হোটেল এ জাতীয় বিষয়ে যেতে ইচ্ছুক তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব দ্রুত, মোটামুটি গ্যারান্টি সহকারে অনলি 60 কর্মদিবসের ভিতরে আপনাদের ফ্লাইট করাতে পারবো ইনশাল্লাহ। মেডিকেল রিপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স জমা দেওয়ার পরে হয়তো 60 দিনও লাগবে না, তো 60 দিন ম্যাক্সিমাম টাইম নিয়ে রাখি। তো আপনারা যারা সৌদি আরব এই রেস্টুরেন্ট কফি শপে যাওয়ার জন্য ভাবছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর নিচে যে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারগুলোতে ফোন দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।